দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওর মধ্যে আপনাকে বাংলাদেশের রোডে চলা পাঁচটি সবথেকে সেরা সুপার কার দেখাবো, যেই সুপার কারগুলিকে আপনি বাংলাদেশের রোডে খুব কমই দেখতে পাবেন। এবং এই সুপার কারগুলি যদি নিজের টপ স্পিডে একবার ছুটতে চালু করে তাহলে আপনি ধোঁয়া ছাড়া কিছুই দেখতে পাবেন না। এবং এই সুপার কারগুলিকে এতটা বেশি ভয়ঙ্কর দেখতে যে বাংলাদেশের রোডে নিয়ে বেরোলে আপনাকে লোক ঘুরে ঘুরে দেখবে। এবং আজকের ভিডিওর মধ্যে আমরা দেখব কি সেই সুপার কারগুলি এবং ভ্যাটের সাথে ট্যাক্স মিলিয়ে বাংলাদেশের মধ্যে এই সুপার কারগুলির দাম কত। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আমাদের এই লিস্টে পাঁচ নম্বরই হচ্ছে B M W i eight. B M W company নিজের I eight গাড়িটিকে এতটা বেশি স্টাইলিশ বানিয়েছে যে রাস্তায় নিয়ে বেরোলে লোক ঘুরে ঘুরে আপনার দিকে তাকাবে।
Eight
এবং এই গাড়িটিকে শুধুমাত্র সুন্দর দেখতেই নয়, এর মধ্যে আছে অনেক বেশি পাওয়ার। এই গাড়িটির মধ্যে ব্যবহার করা হয়েছে one point five litre three cylinder B M W twin turbo power engine এবং এই গাড়িটি আপনাকে তিনশো সাতান্ন হর্স পাওয়ার এর পাশাপাশি পাঁচশো সত্তর এনএমসর টর্কও জেনারেট করে দেবে। এবং যদি আরপিএম এর কথা বলেন তাহলে এই গাড়িটি আপনাকে তিন হাজার সাতশো আরপিএমও দেবে। এবং এই গাড়িটির টপ স্পিড দুশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। এবং এই গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটারের স্পিড মাত্র চার সেকেন্ডে ধরে নেয়। এবং এই গাড়িটি বাংলাদেশের কয়েক হাতে গোনা লোকের কাছেই আছে। এই গাড়িটির ভ্যাট এবং ট্যাক্স মিলিয়ে আপনাকে সাত থেকে আট কোটি টাকা দিয়ে কিনতে হবে বাংলাদেশে। আমাদের এই লিস্টে চার নম্বরে হচ্ছে Mustang GT, যেটা ফোর্ড কোম্পানি এখনো পর্যন্ত সব থেকে পাওয়ারফুল একটি সুপার কার, যার লুকসকে এতটা বেশি ভালো বানিয়েছে যে সবাই এই গাড়িটি কিনতে চায়। এবং এই গাড়িটিকেও বাংলাদেশের রোডে খুব কমই দেখা যায়। এবং এর মধ্যে ব্যবহার করা হয়েছে five litre V C D V eight engine এবং এই ইঞ্জিন আপনাকে তিনশো ছিয়ানব্বই বিএইচপি এবং এর পাশাপাশি ছ হাজার পাঁচশো আরপিএম এবং পাঁচশো পনেরো এনএমসর টর্কও জেনারেট করে দেবে। তখন এই সুপার কারটি টপ স্পিড দুশো সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। এবং এই সুপার কারটি শূন্য থেকে একশো কিলোমিটারের স্পিড মাত্র চার সেকেন্ডে ধরে নেয়। তবে এই গাড়িটিকে বাংলাদেশে কিনতে গেলে আপনাকে ভ্যাট এবং ট্যাক্স মিলিয়ে দিতে হবে প্রায় পাঁচ কোটি টাকা। এবং আমাদের এই লিস্টে তিন নম্বর হচ্ছে Nissan GTR. নিসান কোম্পানির সবথেকে পাওয়ার মাসেল কার হচ্ছে Nissan GTR এবং এই সুপার কারটি পুরো বাংলাদেশের মধ্যে মাত্র আট পিসই আছে। এই সুপার কারটির মধ্যে ব্যবহার করা হয়েছে three point eight litre twin turbo charger V six engine এবং এই সুপার কারটি আপনাকে পাঁচশো সত্তর বিএইচপি এর পাশাপাশি ছ হাজার আটশো আরপিএম এবং ছশো সাঁইত্রিশ এনএমসর টর্কও জেনারেট করে দেবে। তখন এই সুপার কারটির টপ স্পিড তিনশো বারো কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে এবং এই সুপার কারটি শূন্য থেকে একশো কিলোমিটার স্পিড মাত্র দুই সেকেন্ডে ধরে নেয়। এবং এই গাড়িটি যদি আপনাকে বাংলাদেশের মধ্যে কিনতে হয় তাহলে আপনাকে ভ্যাট এবং ট্যাক্স মিলিয়ে দিতে হবে প্রায় চব্বিশ কোটি টাকা। সেই জন্যই মনে হয় পুরো বাংলাদেশের মধ্যে এই গাড়িটি মাত্র আট পিসি আছে। আমাদের এই লিস্টে দু নম্বর হচ্ছে Toyota supra M K five. এমনিতে পুরো বিশ্ব টয়োটা সুপ্রাকে জানে শুধুমাত্র তার এক্সস্ট সাউন্ডের জন্য, কারণ তার এক্সস্ট সাউন্ড এতটা বেশি ভয়ঙ্কর হয়ে থাকে যে যে কারোর হোশ উড়িয়ে দিতে পারে। এবং অন্য সব সুপার কারের মতন এই সুপার কারটাকে অনেক বেশি স্টাইলিশ দেখতে। এবং এই সুপার কারটার মধ্যে ব্যবহার করা হয়েছে দু litre scroll turbo power units. এবং এই সুপার কারটি আপনাকে তিনশো বিরাশি এইচপি এবং এর পাশাপাশি ছ হাজার পাঁচশো আরপিএম মতন জেনারেট করে দেবে। তখন এই সুপার কারটির টপ স্পিড দুশো বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। এবং এই সুপার কারটি শূন্য থেকে একশো কিলোমিটারের স্পিড মাত্র চার সেকেন্ডে ধরে নেয়। তবে এই গাড়িটিকেও যদি আপনাকে বাংলাদেশের মধ্যে কিনতে হয় তাহলে আপনাকে ভ্যাট এবং ট্যাক্স মিলিয়ে দিতে হবে প্রায় ছ কোটি টাকা। এবং নাম্বার ওয়ানে হচ্ছে আমাদের range rover. এই রেঞ্জ রোভারকে দুনিয়ার সব থেকে শক্তিশালী এক্সইউভি হিসাবে মানা হয়ে থাকে। এই গাড়িটি যেরকম পাওয়ারফুল সেরকম তারা অনেক বেশি ভয়ঙ্কর দেখতেও। এই গাড়িটির মধ্যে ব্যবহার করা হয়েছে চার litre twin turbo V eight engine, যে আপনাকে তিনশো পঁচানব্বই এইচপি এর পাশাপাশি পাঁচ হাজার পাঁচশো আরপিএম মতন জেনারেট করে দেবে। তখন এই গাড়িটির টপ স্পিড দুশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। এবং এই সুপার কারটি শূন্য থেকে ষাট কিলোমিটার স্পিড মাত্র পাঁচ সেকেন্ডে ধরে নেয়। তবে এই গাড়িটি বাংলাদেশের মধ্যে খুব কম আছে, কারণ এই গাড়িটিকে যদি আপনাকে বাংলাদেশের মধ্যে কিনতে হয় তাহলে আপনাকে ভ্যাট এবং ট্যাক্স মিলিয়ে দিতে হবে প্রায় তেইশ কোটি টাকা। তো আশা করি দর্শক বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও দেখে ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবে না। এর পাশাপাশি যদি আপনার মনে কোনো কোশ্চেন থাকে বাইক রিলেটেড বা কার রিলেটেড তাহলে আমাকে মেসেজ করে দেবেন।